मची है, धूम मची, रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है, धूम मची। आका का महफिल जो भी सजाए, करके सेरागा सबको बुलाए। आका का महफिल जो भी सजाए, करके सेरागा सबको बुलाए, उसको हमेशा झोली भरी है, उसको हमेशा झोली भरी है, धूम मची है, धूम मची है, धूम मची है, धूम मची है। सलातु या সালামু ইয়া হাবিব। তাহলে এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলেছেন, মেহবুব আপনি স্মরণ করুন, আপনি ইয়াদ করুন। কি ইয়াদ করবে, কি স্মরণ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন রোজে আজলের মধ্যে আলমে আরওয়ার মধ্যে আমার আল্লাহ সমস্ত নবীদেরকে নিয়ে একটা মেহফিল করেছিলেন, একটা মিলাদুন নবী করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কি করেছিলেন? মিলাদুন নবী করেছিলেন। ওই রোজা মধ্যে, ওই মেহফিলের মধ্যে, ওই মিলাদুন নবীর মধ্যে কোনো পাবলিক ছিল না, কোনো পাবলিক ছিল না। সমস্ত শ্রোতা বক্তা ছিলেন আল্লাহ। বিষয় হলো মিলাদুন নবী, আমার নবীর আগমন সম্পর্কে, আমার নবীকে দুনিয়াতে পাঠানো সম্পর্কে। শ্রোতা ছিলেন সমস্ত নবী রসুল, আর বক্তা ছিলেন আল্লাহ। এবং বিষয় হলো নবীর মিলাদুন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন? ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, এই মেহবুব আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রোজে আজলের মধ্যে আলমে আরওয়াহ রোজ জগতের মধ্যে যে একটা মাহফিল করেছিলাম, একটা মিলাদুন নবী করেছিলাম, অঙ্গীকারনামা ওয়াদার একটা অনুষ্ঠান করেছিলাম। অত ওই অনুষ্ঠানের মধ্যে আমি আল্লাহ বলেছিলাম, সমস্ত নবীদেরকে লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, এই নবীরা রাসূলরা আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো হিকমত দিয়ে, কিতাব দিয়ে। কি দিয়ে? হিকমত দিয়ে, কিতাব দিয়ে তোমাদেরকে নবী বানাইয়ে আমি দুনিয়াতে পাঠাবো, দুনিয়াতে পাঠাবো এবং তোমাদের উপর ওহী নাযিল করব। শুধু তাই না, তোমাদের ডঙ্কা বাজবে, তোমাদের উম্মত অনেক হবে এবং তোমাদের কাজ তোমাদেরকে মানুষে পড়াবে, তোমাদের ডঙ্কা বাজবে, তোমাদের শান মান উজালা হবে, উঠতে থাকবে। অর্থাৎ ওই সময়ের মধ্যে তুম্মা জাআকুম রাসূলুন, যদি তোমাদের মাঝে আমার নবী এসে যায়, আমার নবী এসে যায়, তুম্মা অতঃপর জাআকুম, তোমাদের কাছে যদি আমার নবী তশরিফ নিয়ে যায়, রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরকে আমি নবী বানাই, তোমাদেরকে ওহী দিয়ে হিকমত দিয়ে যে আমি দুনিয়াতে পাঠাবো, ওখানে তোমাদের অনেক উম্মত থাকবে, তোমরা দ্বীন প্রচার করবে, অর্থাৎ তোমাদের দ্বীনকে তোমাদের ধর্মকে সত্যায়ন করবে। মুসাদ্দিকুল লিমা মাআকুম, ওই আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের দ্বীন যা আছে, তোমাদের দ্বীনটা যে সত্য ধর্ম, আল্লাহর ধর্ম, এ আল্লাহ তোমাদেরকে পাঠাইছে কিতাব দিয়ে, ওই দিন যে তোমরা প্রচার করতেছো উম্মতদের কাছে, ওই ধর্মকে কি, কি করবে? সত্য ধর্ম যে এটা আমার নবী কি করবে? বল বলবে। এরপরে যখন নবীকে তোমরা পাবা, লাতুমিনুন্না বিহি, তোমরা আমার নবীর উপরে ঈমান আনবে। আমার নবীর উপরে কি আনবে? ঈমান আনবে। শুধু তাই না, ওয়ালা তানসুরুন্নাহু, অর্থাৎ আমার নবীকে যদি তোমরা পাও, তোমাদের সময়ের মধ্যে যায়, তাহলে আমার নবীকে তোমরা সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে কি করবে? সাহায্য করবে। এ নবীরা, এ রাসূলরা, তোমাদেরকে যখন আমি দুনিয়াতে পাঠাবো, ওই দুনিয়ার মধ্যে তোমাদের ডঙ্কা যখন বাজবে, তোমাদের শান মান যখন উজালা হবে, উঠতে থাকবে, ওই সময়ের মধ্যে যদি আমার নবী পৌঁছে যায়, তোমাদের কাছে তশরিফ নিয়ে যায়, তখন তোমরা বলবে আমরা না, আমরা না, ওদের যার ক্যানভাস করার জন্য, প্রচার করার জন্য আমরা আসছি দুনিয়াতে, ওই নবী এসে গেছে, অত তোমরা আমাদের দিনকে বাদ দাও, আমাদের দিনকে স্টপ করে রাখো, অত ওই নবীর কলমা পড়ো, ওই নবীর দামান ধরো, ওই নবীর।
নবীকে সাহায্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলবে? সমস্ত নবী রাসূল বলবে। আমার আল্লাহ তাদেরকে এই কথা বলছে। তো এরপর আমার আল্লাহ বলছে, ক্বালা ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমি যে কথাগুলো তোমাদেরকে বলেছি এই নবী রাসূলরা, এটা বড়ই কঠিন ব্যাপার, এটা বড় কঠিন। আসলে কি কঠিন নয় যে? কথা কি বুঝতে পারছেন আপনারা? আসলে তো কঠিন। কিরে আর সম্মান সরে, আর মান সম্মান কি অর সরে, মানুষে আর সম্মান করে, আর বড় হর, তুই I I বড় ন ইয়ে আর করে বড় হতে দিম না, দিম না। হ্যাঁ, ইয়ে বড় কঠিন নয় যে? আল্লাহ হতে না, যে নবী রসুলে তোমরা বানায় নবী বেঁচেতে যাব, তোরা বিয়া করিবেন নিচে তা দিন ডর করে সুবহানাল্লাহ। তো এই কথা যে তোমাদেরকে বলেছি, তোমরা এই কথার উপর কি একমত? তোমরা কি মেনে নিয়েছো? ক্বালা আকরারতুম, তোমরা কি মেনে নিয়েছো? তখন সবাই বলে উঠল, সবাই বলে উঠল, ক্বালু আকরারনা, আমরা সবাই মেনে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ওয়াদা করলেন সবাই, হ্যাঁ রব্বুল আলামিন, ঠিক আছে, আপনি যে কথা বলেছেন আমাদেরকে, এটা আমরা মেনে নিয়েছি। আপনার নবী যখন যাবে আমাদের সময়ের মধ্যে, তখন আমরা আমাদের ধর্মকে স্টপ করে দেব, আপনার নবীর ধর্ম প্রচার করব, আপনার নবীকে আমরা সাহায্য করব, আপনার নবীর উম্মত হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, এরপর আল্লাহ বলছে ক্বালা ফাশহাদু, ক্বালা ফাশহাদু, মানে এমনি বললে হবে না, একজন আরেকজনের কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। একজন আরেকজনের কি হয়ে যাও, সাক্ষী হয়ে যায়। সেই জন্য দুনিয়াতে কোনো কাজ কারবার করলে কি লাগবে? সাক্ষী লাগবে। সাক্ষীর কথা কোরআনও আছে, কোথায় আছে? কোরআনও আছে। সাক্ষী ছাড়া কোনো কাজ করা যায় না, এটার কোনো ভিত্তি নাই। ক্বালা ফাশহাদু, তোমরা একজন আরেকজন কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। আমি যে কথা তোমাদেরকে বলেছি আমার নবীর ব্যাপারে, আমার হাবিবের ব্যাপারে, তোমরা কি হয়ে যাও, সাক্ষী হয়ে যাও। তখন একে অপরের কি হয়ে গেল, সাক্ষী হয়ে গেল। আমার আল্লাহ বলছে না না, এই সাক্ষী হবে না, তোমার ওয়া আনা, আমি নিজে আল্লাহ, মাআকুম, তোমাদের সাথে, মিনাশ শাহিদিন, অর্থাৎ তোমাদের ওই সাক্ষীর সাথে আমি আল্লাহও সাক্ষী হিসাবে থাকলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী হিসেবে আছি। এরপর বললেন ফামান তাওয়াল্লা বাদা যালিক, ফাউলাইকা হুমুল ফাসিকুন। যদি কেউ এই অঙ্গীকার নামা থেকে ছুটে যায় সে কিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে? ফাউলাইকা হুমুল ফাসিকুন। ফাসিক। দেখেন এই কাফেররা রোজা আগের মধ্যে আল্লাহর আল্লাহ হিসেবে স্বীকৃতি দিয়েছেন, দুনিয়াতে এসে অন্যান্য জিনিসকে খোদা মেনে পূজা করতেছে, এগুলো ফাসিক, এগুলো মুনাফিক। আল্লাহ আমার নবীর উম্মতদেরকে আল্লাহ শ্রেষ্ঠ উম্মত এমনি বানায় নাই। আমরা রূহ জগতে যেটা বলেছিলাম এটা দুনিয়াতে এসেও বলতেছি। বলেন সুবহানাল্লাহ। এটা হাসরের ময়দানেও বলবো এবং কবরের মধ্যেও বলবো। নবী মুস্তাফা আসলে ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া হাবিবাল্লাহ বলে হায়াতুন নবীকে আমরা চিনি ফেলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে কথাগুলো আপনারা শুনেছেন, এই কথাগুলোর মধ্যে কার আলোচনা করেছেন আল্লাহ? বলেন না। নবী যে দুনিয়াতে আসবে, আল্লাহ পাঠাবে, ওই নবীর উম্মত হওয়ার জন্য, নবীকে সাহায্য করার জন্য আল্লাহ বলেছেন সমস্ত ধর্মগুলোকে সত্যায়ন করবে, এটা আল্লাহ বলেছেন। তাহলে আলোচনা কার সম্পর্কে? আলোচনা কার সম্পর্কে বল? নবী সম্পর্কে। তো নবী সম্পর্কে যে আলোচনা হয়েছে এটা মিলাদুন নবী, এটা এটা কি? এটা মিলাদুন নবী। তো মিলাদ কোথায় চলতেছে? আসমানের রূহ জগতে আলমে আরওয়ার মধ্যে ঈদে মিলাদুন নবী চলতেছে, চলেছিল। কে করেছে? আল্লাহ। শ্রোতা ছিল নবীরা, বিষয় ছিল ঈদে মিলাদুন নবী। তাহলে আমরা যে দুনিয়াতে করতেছি এগুলো নকল মিলাদুন নবী, আসল মিলাদুন নবী করেছে কে? আল্লাহ। কোথায় করেছে? রূহ জগতে আলমে আরওয়ার মধ্যে। কোথায় বর্ণনা হয়েছে? বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে আছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে সূরা সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত কারীমের মধ্যে আলমে মিসাকের মধ্যে আল্লাহ একটা মিলাদুন নবী করেছিলেন। এটা হায়াতুন নবীর সম্পর্কে, হায়াতুন নবীর শান মান সম্পর্কে আলোচনা করেছিলেন আল্লাহ পাক।
রব্বুল আলামিন। তা আমরা দুনিয়াতে করলে অনেক ভাইরা বেদাতের ফতোয়া লাগায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নবীর মহব্বত নিয়ে এই আয়াতে কারিমাগুলোর তাফসীর দেখার জন্য আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক, আমিন। আরো জোরে বলেন না আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। এই আয়াতের মধ্যে আরেকটি কথা হচ্ছে, তো নবী রসুল তো কেউ দুনিয়াতে ছিল না, নবী আসার আগে সবাই চলে গেছে, চলে গেছে না? আল্লাহ বলেছে তোমাদের সময়ের মধ্যে যদি আমার নবী যায়, এসে যায়, তাহলে নবীর কি করবেন? দামান ধরবেন, নবীকে সাহায্য করবেন। এটা বলছে না? বলছে। এর সংক্ষেপে অনেক আলোচনা আছে, এগুলো অনেক লম্বা আলোচনা। ওখানে বলা আছে বাইতুল মুকাদ্দাসে মেরাজের রাত্রিতে আল্লাহর রসুল সবার ইমাম হয়ে আমার নবীর মুক্তাদি হয়ে সমস্ত নবী রসুলুল্লাহ স্বীকৃতি দিয়েছেন। আমরা সবাই ওনার মহতাজ, আমরা সবাই ওনার থেকে কি পেয়েছি? নবুয়ত পেয়েছি। উনি হচ্ছেন সবার নবী, উনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, উনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, উনি হচ্ছেন প্যারা নবী, খাতিমুন নবী। সবাই স্বীকৃতি দিয়েছেন মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই বোঝা যায় আমার নবী সকলের সেরা নবী, আমার নবী রহমতুল্লিল আলামিন নবী, আমার নবী হলো খোদা কুল কায়নাতের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নবীর মহব্বত অন্তরে ধারণ করে এই ঈদে মিলাদুন নবী পালন করার জন্য তৌফিক দান, আমিন। এবং আগামীকাল জাস্ট এই জুলুসে ঈদে মিলাদুন নবী, যেটা সারা বিশ্বের মধ্যে বৃহত্তম জুলুস, ওই জুলুসের মধ্যে সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আর আমাদের এলাকার সন্তানরা, গৌসে কমিটির ভাইরা, হযরত আসাদ আলী শাহ রহমতুল্লাহি আলাইহি এই আওলাদরা, ওনার বাড়ির ছেলে সন্তানরা যে একটা মাহফিল করবে আগামী সতেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার পড়েছে। যে আপনারা ওই মাহফিলের মধ্যে শরীক শামিল হওয়ার, ছেলেদেরকে সহযোগিতা করার কি করবেন, চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।